দ্বিতীয় কথা, আমরা শুনলাম সবাই, আমাদের প্রথম যিনি বক্তা ছিলেন তিনি বলেছেন বাঙালি অস্মিতার কথা, তারপরের বক্তাও আমার আগে যিনি বললেন খুব সঠিকভাবেই বলেছেন বাঙালি হিসেবে আমাদের অস্মিতা থাকা উচিত। কিন্তু বাঙালি সম্পর্কে অস্মিতাটা কিসের? শুধু ভাষার, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ এই কারণে, বহু পুরনো ভাষা, তাই। তাহলে তো বিভিন্ন ভাষা যারা বিভিন্ন সময় এসে প্রত্যেকে তার লিঙ্গুইস্টিক প্রাইড থাকতে পারে। আমার মনে হয় বাংলা সম্পর্কে যে গর্ব, বাংলার অস্মিতার জায়গাটা শুধু লিঙ্গুইস্টিক নয়, বাংলার ইতিহাস, বাংলার সাহিত্য, বাংলার সোসাইটি, বাংলার সমাজ, যে বাংলা নবজাগরণকে এনে দিল সেখান থেকে তো গর্ব আসে। যেখানে দাঁড়িয়ে মনুস্মৃতি থেকে শুরু করে ওই টিকিধারী লোক, টুপিধারী লোক যারা বলছেন যে মেয়েদের পড়াশোনা করার কোনো অধিকার নেই, এই বাংলাতেই তো রোকেয়া মেয়েদের জন্য প্রথম স্কুল খুলেছিলেন, সাখাওয়াত মেমোরিয়াল স্কুল, যেখানে হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মেয়েরা প্রথমবার স্কুলে গেছিলেন। আমি বাঙালি হিসাবে গর্ব করি, কারণ আমি ওই রোকেয়া, বেগম রোকেয়া যে বাংলায় জন্মেছেন, যে বাংলায় কাজ করেছেন, যে বাংলার জন্য কাজ করেছেন, আমি সেই বাংলার উত্তরসূরি। আমি তো বাংলা নিয়ে গর্ব করি, কারণ আমি মাস্টারদা সূর্য সেনদের উত্তরসূরি। মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার দখল করার পর যখন বিভিন্ন গোটা লম্বা সময় গা ঢাকা দিয়ে রয়েছেন, ওই চট্টগ্রামের গরিব মুসলিম বাড়িগুলো তার বাড়ি ছিল, তারা বাঁচিয়ে রেখেছিলেন, আগলে রেখেছিলেন। আর আমার নেতা, আমাদের বিপ্লবী সূর্য মাস্টারদা সূর্য সেনকে যিনি ধরিয়ে দিয়েছিলেন, তিনি মাস্টারদার পরিবারেরই লোক, তার নাম ছিল নেত্র সেন। এখন আপনি বলুন তো, ভালো বাঙালিকে আর খারাপ বাঙালিকে, কোন বাঙালিকে আমি দেশাত্মবোধী বলবো আর কাকে আমি দেশদ্রোহী বলবো?